প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিপূর্বে তোমাদের গণিতের অনুশীলনী দুই দশমিক তিনের সতেরো নম্বর পর্যন্ত অঙ্কে সলিউশন আমি তোমাদের সামনে তুলে ধরছি। আজকে আঠারো উনিশ দুইটা অঙ্ক দেব। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত আছো, এই ভিডিওটা দেখার পূর্বে তোমাদের গণিত বইটা বের করে অঙ্কটা একবার দেখে নিবা। আর আমার অঙ্ক তুলে নেওয়ার সময় যদি তোমাদের দেখা যায় যে সময়ের আগে পার হয়ে যায় লাইন, সেক্ষেত্রে ভিডিওটা ব্রেক দিয়ে দিয়ে অঙ্কটা উঠে নিতে পারবে। আঠারো নম্বর অঙ্ক লিখছে একশো বিশ কেজি চালে দশজন লোকের সাতাশ দিন চলে। এবারে ঐকিক নিয়মটাতে তিনটে মাত্রা আছে, চাল আছে, লোক আছে, দিন, বুঝছ? তিন মাত্রার ঐকিক। আচ্ছা, দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হবে, কত কেজি চাল প্রয়োজন হবে? তাহলে দেখো বার করতে হবে কি আমাদেরকে, কি বার করবে? অঙ্ক দেখেছো না, কত কেজি? তাহলে প্রথম লাইনটা আমরা কিভাবে সাজিয়ে নেব? কেজিটা সব শেষে লিখতে হবে, যেটা বের করতে হবে সেটা আমার কি করতে হবে, শেষে লিখতে হবে। তাহলে দশজন লোকের সাতাশ দিন চলে একশো বিশ কেজি চাল, মনে থাকবে? এইভাবে লাইনটা সাজিয়ে নেবে, যেটা বের করতে হবে সেটা শেষে লিখতে হবে। দশজন লোকের সাতাশ দিন চলে একশো বিশ কেজি চাল। দশজন লোকের সাতাশ দিনে লাগে একশো বিশ কেজি চাল। আমরা প্রথমে জনকে এককে প্রকাশ করব, দশ জনের জায়গাতে একজন লিখব। আচ্ছা, একজন লোকের কিন্তু চাল বেশি লাগবে না কম লাগবে?
কম।
হ্যাঁ, একজন লোকের সাতাশ দিনে লাগবে কম, তাহলে কি হবে?
কম।
ভাগ। আচ্ছা, এখন আমরা দিনকে এককে প্রকাশ করব। একজন লোকের সাতাশ দিন না হয় একদিন, একদিনে চাল কি লাগবে? আরো কম লাগবে না? হ্যাঁ,
জি।
সাতাশ দিনে যে পরিমাণে একজন লোকের চাল লাগবে, একদিনে আরো কম লাগবে, তাহলে সেটাও ভাগ হবে। এক্ষেত্রে দেখো নিচে কিন্তু একটা আশি দশ আছে না, ওই সাতাশ তাহলে এই ভাগের সাথে গুণ হবে। তোমরা ফিরে আবার মনে করো না যে এটা গুণ কেন করলেন, আসলে ভাগের সাথে গুণ মানে উপরেরটাকে আমরা এটা তো ভাগ, এটা তো ভাগ বোঝাচ্ছে। এরপরে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলের দিকে যাব। চাওয়া হচ্ছে দশজন লোকের সাতা পঁয়তাল্লিশ দিন চলতে কত কেজি চাল লাগবে? ওখানে লোক কিন্তু দশজনই আছে, সেক্ষেত্রে কিন্তু এই দশজনকে আমরা এককে প্রকাশ না করলেও চলতো, যেহেতু করে ফেলছি আমরা, আমরা দশজন লোক আবার লিখি। দশজন লোকের একদিনের চাল আছে একশো বিশ গুণন দশ, নিচে দশ গুণন সাতাশ। অতএব দশজন লোকের পঁয়তাল্লিশ দিনের কত কেজি চাল লাগবে আমরা সেটা বের করবো। একশো বিশ গুণন দশ গুণন পঁয়তাল্লিশ, নিচে দশ গুণন সাতাশ। দেখো এই দশ আর দশ কেটে গেল, সাতাশ। যদি তিন দিয়ে কাটা হয়, নয় দিয়ে কাটলে তিন নং সাতাশ, আর নয় দিয়ে কাটলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন চারে বারো, এখান থেকে চল্লিশ, চল্লিশ আর হলে পাঁচ গুণ করলে চার পাঁচে কুড়ি, দুইশো কেজি চাল লাগবে। উত্তর
এটা পঁয়তাল্লিশ
দুইশো কেজি। হ্যাঁ, আমরা যদি আগে লক্ষ্য করতাম যে দশজন দুই জায়গায় দুইবারই দশজন করে লোক থাকে, তাহলে আমরা জনকে এককে প্রকাশ না করে অঙ্কটা ছোট করে করতে পারতাম। এটা উঠে নাও, আমি তোমাদেরকে এই জনকে একক প্রকাশ না করলে পরে আমাদের দুটো লাইন কম হবে, অঙ্কটা ছোট হবে।
শেষ শেষ।
আচ্ছা, আমরা যদি এই জনকে এককে প্রকাশ না করি তাহলে এই লাইনটা ঠিক থাকবে। এর পরের লাইনটাতে আমরা কি করবো দেখো, শুধু এই দিনকে এককে প্রকাশ করে অঙ্কটা দুই লাইনে হয়ে যাবে। সেটা কি, এই দশজন যেহেতু ঠিকই আছে, একদিনে লাগবে কম, একশো বিশের নিচে সাতাশ কেজি চাল। পঁয়তাল্লিশ দিনে কত খাই লাগবে সেটা বের করে লিখে নেব। একশো বিশ গুণন পঁয়তাল্লিশ নিচে সাতাশ, কাটাকাটি করলে ওই রকমই আসবে। নয় দেখালে তিন নং সাতাশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন চারে বারো, এই শূন্য কাটে গেল দুই চল্লিশ আর হচ্ছে পঞ্চাশ গুণ করলে হয় দুইশো কেজি। উত্তর ছোট হয়ে গেল না অঙ্কটা, এখন সহজ হয়ে গেল। তোমরা এইভাবেও উঠে নাও।
বেশি।
হ্যাঁ, আচ্ছা, উনিশ নাম্বার, উনিশ নাম্বারে কি আছে? উনিশ নাম্বার, উনিশ নাম্বার অঙ্ক আছে কি?
দুই কুইন্টাল চালের পনেরো জন
দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের ত্রিশ দিন চলে, ওই পরিমাণ চাল, তার চাল কিন্তু কম বেশি হবে না, ওটা ওই পরিমাণ, তার মানে দুই কুইন্টালই।
জি।
আবার বিশ জন ছাত্রের কতদিন চলবে? পনেরো জনা যদি তিরিশ দিন চলে, বিশ জনার কতদিন চলবে, এটা আমাকে বের করতে হবে। উনিশ নাম্বার, দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের চলে কত? তিরিশ দিন।
জি।
ত্রিশ দিন। যেহেতু চাল ঠিকই আছে, তাহলে একজন ছাত্রের চলবে কিন্তু বেশি দিন লাগবে না খেতে, পনেরো গুণন তিরিশ দিন। ছাত্র যদি বিশ জন হয় তাহলে কি হবে? কম লাগবে। পনেরো গুণন তিরিশ নিচে বিশ।
ও
পনেরো জন ছাত্র চলে তিরিশ দিন, এই পরিমাণ চলে বিশ জন ছাত্রের কতদিন চলবে? বিশ জন ছাত্রের চলবে কম, তাহলে এই শূন্য শূন্য কাটলো, আর কাটে না। পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ নিচে দুই, এত দিন। উপরেরটা বড় হলে কি হবে? ভাগ হবে। দুই দুকোনো চার, এখানে হলো পাঁচ, আবার দুই দুকোনো চার, নয় সমান কত হবে? বাইশ সমস্ত একের নিচে দুই, মানে সাড়ে বাইশ দিন। বাইশ দিন চলার পরে আরো হাফ দিন চলবে। উত্তর বাইশ সমস্ত একের নিচে দুই দিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ক্লাস যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এই আশায় আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।